নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে কুয়াশাটা সেরকম নেই, কালকে আর তার আগের দিন বাবা আর কীরকম কুয়াশা ছিল বলুন তো, আজকে কুয়াশাটা সেরকম নেই। কালকে বিকেলবেলা মানে 5:30 থেকেই যেন অন্ধকার হয়েছিল একদম, ওরে বাপরে, কিচ্ছু দেখা যাচ্ছিল না। যত রাত বাড়ছিল তত মানে কুয়াশার যেন মানে কুয়াশাটাও যেন বাড়ছিল আর কি। তো আমি একটু হাঁটতে বেরিয়েছি সকালবেলা, আজকে রবিবারের বাজার, তো রান্না বসাতে হবে আবার। ও কুমড়ো ফুল হয়ে আছে, ওই দেখুন, দেখছেন কুমড়ো ফুল হয়ে আছে, কি সুন্দর। এই যে এটা লাউ গাছ, এটা আরেকটা অন্য আরেকটা দিক, বুঝেছেন, এটা অন্য আরেকটা দিক। এই দিকটা অন্য, এই দিকটা শুধু কলা গাছ আছে। আর এই যে দেখুন এই লাল লাল পাতাবাহার গাছগুলো কত সুন্দর, সব সারি দিয়ে লাগানো আছে এই দিকটা। ওই দিকে আপনাদেরকে দেখাবো, আর একটু ওই দিকে, ওই যে একটু দেখবেন, একটু জুম করে আমি দেখাই, ওই দিকে আর একটু গেলেই ওখানে না কুল গাছ আছে, সেই যে নারকেলি কুল, বয়ের কুল, যে যাই বলুন না কেন, ওইখানে কুল গাছ আছে। কুল হয় বেশি, খুব বেশি হয় না, কিন্তু হলেও হয়।
বন্ধুরা, এখানে আমার ভাত ডাল বসে গেছে, এই যে ডাল ফুটতে শুরু করে দিয়েছে। তো আজকে হবে মুসুরের ডাল আর মাছের একটা ঝাল করব, তেল ঝাল করব, আর একটা পোস্ত হবে, কুঁদরি হোক ঝিঙে হোক কি চিচিঙ্গে হোক, যা হোক একটা পোস্ত করব, আর একটা ভাজা হবে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। কি ভাজা হবে এখনও ঠিক করিনি, কি রান্না হবে এখনও ঠিক করিনি, ভাত ডালটা আগে বসিয়ে দিয়েছি আর কি, কারণ আজকে রবিবার তো তাড়াতাড়ি করে আমাকে রান্না বান্না করে এইদিকে গুছিয়ে হলে তারপরে আমি নাচের ক্লাসে বেরোতে পারবো, কারণ আজকে আমার একটু তাড়াতাড়ি ক্লাস থাকে।
রান্না টান্না হয়ে গেছে, রান্না টান্না হয়ে আমি এই যে নিমকির বাটি নিয়ে বসে গেছি। জানেন তো, এই যে এই নিমকির মানে নিমকিটা দেখলে, এই নিমকিটার সাথে না অনেক স্মৃতি জড়িত। কি জানেন, আগে আমরা যখন স্কুলে যেতাম, আমাদের স্কুলের সামনে একটা দাদু এই নিমকি ভাজা বিক্রি করতো। 5 টাকার কত নিমকি দিত। এখন তো 5 টাকায় গেলে কিছুই দিবে না, তখন দাদুর কাছে 5 টাকায় কত নিমকি, মানে আমরা কতজন মিলে খেতাম ওই 5 টাকার নিমকি। সেই সব দিন কোথায় গেল বলুন।
আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান কাজকর্ম গুছিয়ে স্নান টান হয়ে গেছে, তো <coughs> এবার খেতে বসবো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে রেডি হয়ে চলেছি নাচের ক্লাসের পথে। তো আজকে <clears throat> যেহেতু রবিবার, তো এখন বাজে বিকেল 3টে, তো আমি বেরিয়ে পড়েছি, ক্লাস আছে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর হ্যাঁ যদি ভালো লেগে থাকে একটা লাইক আপনাদের কাছে তো চাইতেই পারি। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।